আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি হাজির হয়েছি Marine Academy School and College, Bangladesh Marine Academy Anwara Chattogram. তারা এমপিওভুক্ত পদসমূহে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয়ের নিকট হতে দরখাস্ত আহ্বান করেছে। আপনারা দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক, এখানে পদের সংখ্যা একটি, পদের ধরন এমপিওভুক্ত। এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক অথবা সমমান ও বিএড ডিগ্রি বা সমমান, সমগ্র শিক্ষা জীবনে একটির বেশি তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য নয়। শিক্ষক হিসাবে এমপিওভুক্ত পদে সর্বমোট দশ বছরের এখানে অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে পদের সংখ্যা একটি, এটাও এমপিওভুক্ত পদের ধরন। শিক্ষা বোর্ড হতে এইচএসসি সমান সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হতে ছয় মাস মেয়াদি কম্পিউটার ডিপ্লোমাধারী হতে হবে। সমগ্র শিক্ষা জীবনে একটির বেশি তৃতীয় বিভাগ শ্রেণী গ্রহণযোগ্য নয়। অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর বয়স, সমপদে ইন্ডেক্সধারীদের জন্য শিথিলযোগ্য। ল্যাব সহকারী, এখানে পদের সংখ্যা একটি, এমপিওভুক্ত পদ। শিক্ষা বোর্ড হতে বিজ্ঞান বিভাগে এসএসসি বা সমমানের পাস। আইসিটি ল্যাব সহকারীর জন্য কম্পিউটার তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয় সহ বিজ্ঞান বিভাগে এসএসসি সমমান। সমগ্র শিক্ষা জীবনে একটি বিষয়ে তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য নয়। বয়স এখানে অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর। যারা সমপদে জব করতেছেন তাদের ক্ষেত্রে শিথিলযোগ্য। নিরাপত্তা কর্মী একটি পদের সংখ্যা একটি, এমপিওভুক্ত পদ। জেএসসি জেডি সমমান অষ্টম শ্রেণী পাশ থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর। নৈশ পর এখানে পদের সংখ্যা একটি, এমপিওভুক্ত পদ, এখানেও অষ্টম শ্রেণী পাশ থাকলে আবেদন করতে পারেন। বয়স পঁয়ত্রিশ। পরিচ্ছন্নতা কর্মী, এখানেও পদের সংখ্যা একটি, এমপিওভুক্ত পদ, অষ্টম শ্রেণী পাশ। তো এমপিও নীতিমালা অনুযায়ী আপনারা বেতন পাবেন। সরকার প্রদত্ত বেতন ভাতা ছাড়া প্রতিষ্ঠান নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, দু বছরে দুইটি উৎসব ভাতা, চাকরি স্থায়ীকরণ সাপেক্ষে দশ পার্সেন্ট পিএফ ও গ্র্যাচুইটি সুবিধা। প্রার্থীকে আপনার হচ্ছে যে পদে আবেদন করতে চান সেই পদে নিয়োগের জন্য আবেদন লিখে একটা আবেদনপত্র লিখবেন। খামের উপরে অবশ্যই পদের নাম লিখবেন। সে আবেদনপত্র এর মধ্যেই আপনারা চাইলে জীবন বৃত্তান্ত লিখতে পারেন। ওইরকম একটা ভিডিও আমার দেওয়া আছে, দেখবেন আপনারা। আগে আবেদন করেছিলাম এস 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 যে এনজিও আছে সে ওই ওই মানে আঙ্গিকেই আপনারা আবেদনপত্র লিখতে পারবেন। পাসপোর্ট সাইজে দুই কপি ছবি লাগবে, মোবাইল নম্বর, সকল প্রামাণ্য কাগজপত্রের সত্যায়িত কপি, সোনালী ব্যাংক পিএলসি যে কোনো শাখা হতে মেরিন একাডেমী স্কুল অ্যান্ড কলেজের অনুকূলে এক নং পদের জন্য আপনারা মানে সহকারী শিক্ষকের জন্য, সহকারী প্রধান শিক্ষকের জন্য পাঁচশো টাকা, দুই থেকে ছয় নং পদের জন্য একশো টাকা অফিসযোগ্য ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার আপনারা করতে পারবেন। বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে আপনারা এগুলা কাজ সম্পূর্ণ করে আবেদনপত্রটি পাঠিয়ে দিবেন। যারা আবেদনপত্র বাছাই করা হবে, যারা যোগ্যতা সম্পন্ন তাদেরই পরীক্ষার সুযোগ দেওয়া হবে। পরীক্ষার তারিখ যথাসময়ে জানিয়ে দেওয়া হবে। তো ধন্যবাদ সবাইকে। যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।